অঙ্কন প্রতিযোগিতা কে কে এডুকেশনের পরিচালনায় আজ ষাটপলসা উচ্চ বিদ্যালয়ের হয়ে গেল শ্রেণীভিত্তিক বসে আঁকো প্রতিযোগিতা। এটি জেলা স্তরের প্রতিযোগিতা, পরবর্তীতে যারা প্রথম হবে তারা রাজ্যে যাওয়ার সুযোগ পাবে। ষাটপলসা মিউজিক কলেজের পরিচালনায় এটি আজ অনুষ্ঠিত হলো। সময় ছিল সকল ছাত্রছাত্রীদের জন্য এক ঘন্টা তিরিশ মিনিট। মিউজিক কলেজের কর্ণধার মাননীয় উৎপল মিত্র মহাশয়ের পরিচালনায় এত বড় আয়োজন, দুশোরও অধিক ছাত্রছাত্রী এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
রেডি।
আজ কে কে এডুকেশনের পরিচালনায় বীরভূম জেলা জুড়ে অনেক জায়গায় হচ্ছে। এটা বীরভূম জেলা ময়ূরেশ্বর থানার অন্তর্গত ষাটপলসা উচ্চ বিদ্যালয়ে বিভিন্ন বিভাগের চিত্রকলায় রামধনু ছবি অঙ্কন চলছে। একটা বড় আয়োজন এবং এখানে প্রায় দুশোর অধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে।
আমাদের ষাটপলসা হাট ব্যবসায়ী কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় যে লক্ষ্মী পুজো হচ্ছে বিগত কয়েক বছর ধরে, সেই উপলক্ষে আমরা আজকে বীরভূম মুর্শিদাবাদ থেকে আগত শিশুদেরকে নিয়ে চিত্রকলা রামধেনু অঙ্কন প্রতিযোগিতা যেটা ছড়িয়ে ছিটিয়ে হয়, সেটা এবছর আমরা একত্রিত করে সেই অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে এখানেই প্রায় দুশো candidate.
বীরভূম থেকে দীপক কুমার বাগিসের Report, Kolkata news. Kolkata news, মানুষের পাশে, মানুষের সাথে।